হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা আছি, তবে কিছুটা মন খারাপ ছিল, তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের বড় জেঠু গত হয়েছে, আজ হলো চার দিন, আর চার দিনেই আমাদের যেহেতু কাজ হচ্ছে সেই জন্য আজ আমাদের বাসি শ্রাদ্ধ।
বড় জেঠুর তিন মেয়ে, তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, সেজন্য তিন দিনে কাজ হচ্ছে। আর আমাদের বাড়ির মধ্যে সবাই মেয়ে আর একটাই ছেলে আমার দাদা, সেই দাদা ওদের সাথে দাদাও কাজ করেছে একসাথে।
দুঃখ তো জীবনে থাকবে, তার মধ্যেও কিছুটা আনন্দ রাখতে হবে। সেই জন্য দুঃখটা ভুলে মানুষ কিছুটা এগিয়ে যাওয়ার জন্য বা আনন্দ পাওয়ার জন্য কিছু না কিছু করতে থাকে। সেই কারণে আমরা এই দুঃখের মধ্যেও আমরা আনন্দে কিভাবে দিনটা কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এখন গোপাল শুয়ে আছে এখানে, আর এদিকে এটা হচ্ছে আমার বড় মা, বড় জেঠিমা, আর এদিকে হচ্ছে একটা কাকিমা, আর এটা হচ্ছে মেজো মা।
আর আমার বড় জেঠু এটা মারা গেছে। আর এই বড় জেঠু আমাদের বাড়িতে এখানে থাকতো না, জেঠু থাকতো বাইরে।
আর
আমরা ছোট থেকেই জেঠুকে দেখিনি। আর জেঠুর আজ কাজ, সেই জন্য পাড়ার কিছু বাচ্চাদের আজকে ভোজনের জন্য আয়োজন করা হয়েছে। আর সবাই চলে এসেছে এখানে, দেখো তিথি জল দিচ্ছে। আর সবাই দুঃখের মধ্যে থাকলেও একটু আনন্দ করে দিনটা কাটিয়েছি, যেহেতু সবাই একসাথে অনেক দিন পর একসাথে হয়েছি। আর এই কিছু কাজের জন্য বা কিছু সময়ের জন্য যে একসাথে হওয়াটা, এটাই সবার কাছে আনন্দের। আর যেটা বসে আছে ওটা হচ্ছে মেজমা, আর যেটা দাঁড়িয়ে আছে ওটা বড়দি, আমাদের বাড়ির সব থেকে বড় মেয়ে। আর এদিকে সবার খাওয়া আরম্ভ হয়ে গেছে। আর যেটা বসে আছে ওইদিকে ওটা বৌদি, বড় পিসির বৌমা, তার ছেলে পাশে, মানে এরা তো পাড়ার সবাই আছে। আর এদিকে যে খেতে দিচ্ছে ওটা হচ্ছে বড় পিসি। ওই সাইডে যারা বসেছে ওগুলো হচ্ছে জামাইবাবু, পেশা, ছোট পিসি। আর এগুলো হচ্ছে আমার বোনঝি হয়। এরা সবাই এসেছে আমাদের বাড়িতে অনেক দিন পর। সব সময় তো তোমাদের ভালো মুহূর্ত শেয়ার করেছি, আজ একটু দুঃখের মুহূর্ত শেয়ার করছি তোমাদের সঙ্গে। এখন আমাদের বৌদি খেতে দিচ্ছে, এদিকে আমরা সবাই খেতে বসে গেছি।
দে পাপিয়া।
এখন বাড়ির সবাই খেতে বসেছে। এদিকে আছে পিসির মেয়ে বন্দন দি, এদিকে মেজদি তাপদি, ওদিকে ছোটদি ডলিদি, ওদিকে বড় মা, কাকিমা, বৌদি সবাই মিলে এখানে খেতে বসে গেছে।
খাওয়া শেষ করে সবাই উঠে রেস্ট নিচ্ছে। আমি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি।
বিকাল হয়ে গেছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য সবাই তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে সবাই অনেক দিন একসাথে এসেছি, দেখা হয়েছে, ভালো লাগলো। এবার সবাই চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে এখন ঠিক নেই। এদিকে সবাই বসে গল্প করছে। যেটা চলে যাচ্ছে ওটা হচ্ছে ছোট পিসি, ছোট পেশা আর বন্দনদি। সবাই চলে যাওয়ার টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে এরাও এখন লুকাচুরি খেলছে। তিন দিন ধরে কাজ হয়েছে, আর তিন দিনের ভিডিও তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারিনি, কারণ এই সমস্ত ভিডিও করাটা ঠিক না আর ভালোও লাগে না। সেই জন্য লাস্টের দিনে সবাই একসাথে হয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে ভিডিওটা যেমনই হোক না কেন দুঃখের মধ্যেও একটু ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আজ ভিডিওটা এই পর্যন্তই।